আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সুপ্রিয় দর্শক, ঈদ উল ফিতর খুবই সন্নিকটে, তাই আসুন সেই দিনের সুন্নাহ আমলসমূহ আগে থেকেই জেনে নিই। সুন্নাহগুলো বাস্তবায়নের জন্য নিজেকে মানসিক ও শারীরিকভাবে প্রস্তুতি করা উত্তম। তাহলে আসুন আমরা জেনে নেই ঈদ উল ফিতরের সুন্নাহসমূহ। এক নাম্বার আমল হচ্ছে অন্য দিনের তুলনায় ঈদের দিন সকাল সকাল ঘুম থেকে ওঠা। দুই, ঈদের দিন সকালে মেসওয়াক করা। তিন, ঈদগাহে যাওয়ার আগে গোসল করা। চার, ইসলামী শরীয়তসম্মত সাজসজ্জা করা। পাঁচ, সামর্থ্য অনুযায়ী উত্তম পোশাক পরা। ছয়, ঈদের দিন সুগন্ধি ব্যবহার করা। সাত, ঈদ উল ফিতরে ঈদগাহে যাওয়ার আগে মিষ্টি জাতীয় খাবার খাওয়া। আট, সকাল সকাল ঈদগাহে যাওয়া। নয়, ঈদ উল ফিতরে ঈদগাহে যাওয়ার আগে সদগায়ে ফিতর আদায় করা। দশ, ঈদের নামাজ ঈদগাহে আদায় করা সুন্নত। এগারো, ঈদগাহে যে রাস্তা দিয়ে যাবেন তার ভিন্ন রাস্তা দিয়ে আসা এটা সুন্নত। বারো, পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া। তেরো, ঈদ উল ফিতরের দিন ঈদগাহে যাওয়ার পথে নিঃশব্দে এই তাকবীরগুলো বলতে থাকা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তারপরে আসুন আমরা জেনে নেই যে কাজগুলো ঈদের দিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নিষেধ করেছেন। এক নম্বর হচ্ছে ঈদের দিন এমন কোনো কাজ করা উচিত নয় যা করতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। নাম্বার দুই, ঈদের আনন্দ করতে গিয়ে অমুসলিমদের কোনো আচরণ, তাদের আদর্শ ও সংস্কৃতি মুসলমানদের জন্য গ্রহণ করা উচিত নয়। তিন, ঈদের দিন আনন্দের নামে যে কোনো ধরনের অশ্লীল কাজকর্ম বর্জন করা মুমিন মুসলমানদের জন্য আবশ্যক। চার, ঈদ উৎসব উদযাপনের নামে যে কোনো প্রকারের অশালীন খোলামেলা পোশাক পরা থেকে বিরত থাকা আবশ্যক।
পাঁচ, ঈদের দিন আনন্দের নামে নারী পুরুষের বেশ বা পোশাক পরা এবং পুরুষ নারীর বেশ বা পোশাক পরা নিষিদ্ধ। ছয়, ঈদের আনন্দের অজুহাতে ঈদের দিন গান বাজনা বাজানো, নাচানাচি করা, ফটকা বা যে কোনো আতশবাজি সম্পূর্ণ বর্জন করা আবশ্যক। সাত সাত ঈদের দিন আনন্দের নামে নারীদের বেপর্দায় বাহিরে বের হওয়া বর্জনীয় কাজ।